এবার শবনম বুবলির অসভ্যতামি নিয়ে মুখ খুললেন একটি ইন্টারভিউ চ্যানেলে অপু বিশ্বাস। কোরবানি ঈদের দিন অপু বিশ্বাসকে দেখা গিয়েছিল শাকিব খানের সঙ্গে সুপার শপ থেকে বেরোতে। সেই ভিডিও সামনে আসার পর থেকেই হইচই সোশ্যাল মিডিয়ায়। তবে অপুকে নিয়ে বেশিক্ষণ হইচই থাকেনি। এই ভিডিও সামনে আসার পরপরই শবনম ইয়াসমিন বুবলি কিছু ছবি শেয়ার করে সোশ্যাল মিডিয়ায়, যেখানে বীর শাকিব খান ও বুবলি একসঙ্গে সময় কাটাচ্ছে। শাকিব ও বীর নিজের হাতে বুবলিকে কেক খাইয়ে দিচ্ছে। লিখেছে লম্বা একটা স্ট্যাটাস, সেখানে লেখা আছে, মানুষের প্রতারণাতে পা দেবেন না, চালাকির সঙ্গে এই কাজগুলো করছে অপু বিশ্বাস। তারপর থেকেই আসলে কে শাকিবের এখন বা বর্তমান ওয়াইফ সেই নিয়ে কনফিউশন ভক্তমহলে। একটি ইন্টারভিউ চ্যানেলে অপু বিশ্বাস জানান, শাকিব তাকে বলেছে যে তার অস্তিত্বটা কত উপরে, বুবলি যা পারে তাই করুক, তার কোনো শিক্ষা দীক্ষা নেই। বাচালের মতো নানান ইন্টারভিউতে ভালো কথা বলে বেড়ালেও শাকিবের পরিবার, শাকিবের ব্যক্তিত্ব ধুলোয় মিশিয়ে দিচ্ছে অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি, এমনটাই দাবি অপু বিশ্বাসের।
এগুলো একদম মাথায় নিও না, তুমি কি জানো, তোমার অবস্থান তুমি জানো। পরিবারটা কেমন জায়গায় নিয়ে যাচ্ছে, ব্যক্তি জায়গাটা থাকছে না। সে একদম এগুলো আমাকে বলে যে তুমি এগুলো একদম মাথায় নিও না, তুমি কি জানো, তোমার অবস্থান তুমি জানো, সো এইটুকু জানো তো। এই জন্যই আমি চুপ থাকতে অনেক বেশি উৎসাহিত বোধ করি, যার জন্য আমার প্রতিপক্ষ কিছু বলা বা করা দরকার হয়ে পড়ে বলে মনে হয় না। সিনেমা নাই, কোনো কাজ নাই, এবার ঈদটা ফাঁকা যাবে? নো, কোনোভাবে ফাঁকা যেতে দিব না। তখন ওই আমার নামটাই বিক্রি করবে, আমার পরিবারকেই তুলবে। কারণ আমি না বরাবরই দেখেছি যে পরিবারটাকে না, ওই আমি একবার যখন এই আপনাদের চ্যানেলের মাধ্যমে যখন এসেছি, এর পরবর্তী সময় না এটা ট্রেন চালু করে ফেলেছে এবং পরিবারটা কেমন জায়গায় নিয়ে যাচ্ছে, ব্যক্তি জায়গাটা থাকছে না। কিছু জিনিস না ব্যক্তি জায়গায় থাকা খুবই ইম্পর্টেন্ট। মানে আবারও সেই নোংরামিটাই আসছে, ন্যাস্টি আসছে। বেশ কিছু মাধ্যমে গিয়ে দেখি যে খুব মানে বাচালের মতো বলছে যে ন্যাস্টামো বন্ধ করা দরকার, নোংরামো বন্ধ করা দরকার, অথচ সেই নোংরামোর মধ্যেই নিজেদেরকে ফেলে ফেলে দিচ্ছে।